এইভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবেন, তারপর দেখবেন তরকারি ঠিকঠাক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শাক জিনিসটা কম মশলাপাতি দিয়ে রান্না করলেই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আজকে চুনো মাছ নিয়ে এসেছি, চুনো মাছের তরকারি হবে। দেখুন বন্ধুরা, চুনো মাছ। এই চুনো মাছ দিয়ে আজকে আলু দিয়ে চচ্চড়ি করব, আর তার সাথে করব সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল। তাহলে চলুন চুনো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। চুনো মাছগুলো বন্ধুরা বেশি কিছু করবো না, খালি পেটটা কেটে পুঁটাটা বার করে নেবো। দুটো বাটা মাছ আছে, বাটা মাছগুলো এর সাথে একসাথে করে নেবো। মাছ বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসবো। মাছ বাছা হয়ে গেছে, এবার ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এখন তো বন্ধুরা খুব গরম, আর এই ডাঁটা খেলে গরমে পেট ঠান্ডাও হবে, আর এমনিতে সজনে ডাঁটা খুব উপকার, আর এই ডাঁটায় শাঁসও খুব। তাই ভাবলাম সজনে ডাঁটা দিয়ে আজকে মুসুর ডাল রান্না করি। এখন গরমে সেটা দিয়ে মুসুর ডাল করে দেখবেন, খেতে খুব স্বাদ লাগবে। ডাঁটা দিয়ে ডাল রান্না করার জন্য ডাঁটাগুলো আগে ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো লাল লাল করে ভেজে নিলে স্বাদটা ভালো হয়, মাংসের একটা গন্ধ থাকে না। ডাঁটার মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হবে, ওই জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এবার ডাঁটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো। ডালে ফোড়ন দেবো বলে আর একটু তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ডাঁটা দিয়ে ডাল করার জন্য 150 গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটা ধুয়ে নেবো।
ডালের জল গরম হয়ে গেছে, মসুর ডাল দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ডাঁটা দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, ডালটা গলেওছে খুব সুন্দর। দেখুন বন্ধুরা, ডাঁটাগুলো বন্ধুরা ভেজে নিয়েছি, তার জন্য একটাও ছেড়ে যায়নি, পুরো একটা একটাই আছে। ডাঁটাতে যখন ডাল বানাবেন ডাঁটাগুলো আগে ভেজে নেবেন অবশ্যই, তাহলে দেখুন স্বাদটাও বাড়বে আর ডাঁটাগুলো কোনো কিছু হবে না। ডাল হয়ে গেছে, চলুন নামিয়ে নিই। সজনে ডাঁটা খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে। ডাল হয়ে গেছে, চুনো মাছের চচ্চড়ি চাপাবো। মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, নুন দেওয়া আছে, হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদটা মাখিয়ে নিয়ে ভেজে নেবো। বাটা মাছগুলো আগে ভেজে গেলো, এবার চুনো মাছগুলো তারপর ভাজবো। এবার চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। চুনো মাছ এক পিস হয়ে গেছে, আর এক পিস উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব চুনো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তরকারি বসিয়ে দেবো। চুনো মাছের জন্য আলু লম্বা লম্বা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুনো মাছের তরকারিতে আদা দেবো, একটু বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিচ্ছি। তোমার জল দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুনো মাছের তরকারিতে ঝালটা একটু বেশিই ভালো লাগে, তা আপনাদের যদি না ঝাল কম খান তাহলে কম নেবেন। দিয়ে আদা বাটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলু পেঁয়াজ এবার কষে নিচ্ছি। আলু পেঁয়াজ কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জলটা অল্প করে দেবেন, যেহেতু চুনো মাছের চচ্চড়ি হবে তো, তাহলে দেখবেন শুকনো শুকনো বেশ খেতে ভালো লাগবে ভাত দিয়ে। সজনা ডাঁটার ডাল, চুনো মাছের তরকারি তো হচ্ছেই, আবার কর্তা আবার কুমড়ো শাক নিয়ে হাজির করেছে, আবার বলছে কুমড়ো শাক করো, ওই জন্য আবার কুমড়ো শাক কাটছি, কুমড়ো শাক করবো একটু।
কুমড়ো শাক তো আবার ঝপঝপ করে কেটে নিলে হবে না, আবার গায়ের ছালগুলো এরকম ছাড়াতে হবে। ছাড়িয়ে ছাড়িয়ে এই গায়ের যে ছালগুলো আছে এরকম ছাড়িয়ে রান্না করতে হবে। এইভাবে ছালটা ছাড়িয়ে নিয়ে লাউ ডাঁটাগুলো কেটে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, তার উপর চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। জলটা কমে যেতে মাছগুলো দিলাম, কারণ শুকনো শুকনো তরকারিটা হবে। গরম ভাত দিয়ে চুনো মাছের তরকারি মাখিয়ে ভাত দিয়ে খাবেন, দেখবেন শুকনো শুকনো দারুণ লাগবে। এইভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবেন, তারপর দেখবেন তরকারি ঠিকঠাক হয়ে গেছে। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকনাটা আবার খুলে দেখি। দেখুন বন্ধুরা, জুসটা একদম গায়ে গায়ে লেগে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। চুনো মাছের তরকারি এইভাবে এরম রান্না করবেন, দেখবেন বেশি ভালো খেতে লাগবে। চুনো মাছের তরকারি হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। কুমড়ো শাক বসাবো, কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কুমড়ো শাকের বড়ি দেবো, মটর ডালের বড়ি ভেজে নিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন লাল হয়ে গেছে, আলু বেগুন দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। মশলাটা পুড়ে যাবে বলে একটু জল দিয়ে কষে নিচ্ছি। কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকনাটা চাপা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলি, এবার জল দিয়ে দিচ্ছি। জিরে বন্ধুরা দিইনি, ভাজা জিরে গুঁড়ো করে রেখেছি, একটু দিয়ে দিচ্ছি, একটু অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে জিরে ভেজে গুঁড়ো করে রেখে দেবেন, তরকারিতে অল্প অল্প করে ছড়িয়ে দেবেন, দেখবেন ভালো স্বাদ হবে তরকারি। এবার চাপা দিয়ে দিচ্ছি, ঢাকাটা খুলছি। আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দিচ্ছি।
শাকের তরকারিটা বন্ধুরা কম মশলা দিয়েই করেছি। শাক জিনিসটা কম মশলাপাতি দিয়ে রান্না করলেই ভালো লাগে, আর বেশি মশলাপাতি দিলে শাকের টেস্টটাই বুঝতে পারা যায় না। তখন খালি মশলার টেস্টটাই পাওয়া যায়, আর শাকের টেস্টটা পাওয়া যায় না। কুমড়ো শাক চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। সব রান্না বন্ধুরা হয়ে গেল। বন্ধুরা সব রান্না বান্না হয়ে গেল, চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে ডাঁটা দিয়ে ডাল আপনাদের কেমন রেসিপিটা লাগলো আপনারা অবশ্যই জানাবেন। কুমড়ো শাক চচ্চড়িটাও রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর চুনো মাছের তরকারিও কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। বন্ধুরা আজকে রান্নাবান্না আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তা আশা করি আপনাদের রেসিপিগুলো ভালোই লাগবে, সাধারণ সিম্পল রান্না। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।